শুভ সকাল, হ্যালো সবাইকে, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের সোমবার আর সময় সকাল 8টা। তো ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে। আমি এখন আছি আমাদের ছাদের ওপরে। ছাদের ওপর দুষ্টু খেলা করে, সেই জন্য ছাদটা খুব অগোছালো হয়ে গেছে, তো সেই জন্য চলে আসলাম এখন একটু গুছিয়ে নিতে। আর ভিডিও কেউ স্কিপ করে যেও না, আশা করছি ভালো লাগবে। এদিকে আমলকি ছিল ফ্রিজের মধ্যে, তো সেটা কেটে বিট লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এটা এখন রোদ্দুরে দিয়ে আসবো ছাদের ওপরে। তো নতুন নতুন ভিডিও বানাচ্ছি, বুঝতেই পারছো, ঠিকঠাক ভয়েস দিতেও পারছি না, মানে কী বলবো না বলবো কিছুই বুঝে উঠতে পারছি না। আর এদিকে দেখো কামরাঙা ছিল কিছু, তো কেটে রেখেছিলাম, সেটা দুষ্টুকে এখন দেবো। তা বিট লবণ একটু গামলায় ছিল, সেটা মেখে আর এখন আমি খেয়ে দেখছি দারুণ খেতে। তারপরে এখন চলে আসলাম রান্নাঘরে। এখন কটা বাজে? এখন বাজে রাত্রির 9টা। তো আমি আজকের লুচি বানাচ্ছি আর পনিরের তরকারি। তো রাত্রিরে এটা খাওয়া হবে। আর দুপুরে কি রান্না করেছিলাম? দুপুরে তেমন কিছু রান্না করিনি, মানে ফ্রিজের মধ্যে চিংড়ি মাছের অনেকটাই তরকারি ছিল, সেটা গরম করে নিয়েছি। তারপরে আলু দিয়ে কচু দিয়ে ভেটকি মাছের একটু ঝোল ছিল, সেটাও গরম করে নিয়েছি, ব্যাস। আর সামান্য একটু ভাত করে নিলাম, ব্যাস হয়ে গেল। ওটাই দিয়ে দুপুরে খাওয়া কমপ্লিট। আর এখন চলে আসলাম রাত্রিরে। তো অনেকটা পরেই তোমাদের সাথে আসলাম। তো এখন রান্না করছি আর পনিরের তরকারি করবো, সেই জন্য পনিরটাকে আগে ভেজে নিলাম। নিয়ে এখন একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আলুটা না আমি হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে আর <clears throat> তারপর মশলার উপরে দিয়ে ভালো করে কষছি। তো তারপরে দেখো এবার মশলা দিয়ে তরকারি মরকারি সব কমপ্লিট। তারপরে চলে আসলাম লুচি। লুচির ময়দা তো মেখে রেখেছিলাম, এবার টপাটপ একটা করে লুচি ভেজে নিচ্ছি, একটা করে বেলছি, একটা করে ভাজছি। তো এই ছিল। আর বুঝতেই পারছো বন্ধুরা, নতুন নতুন ভিডিও বানাচ্ছি, ঠিকঠাক কথা গুছিয়েও বলতে পারি না। আর কি করব বলো, এইভাবেই ভিডিও দেখো তোমরা সবাই, আস্তে আস্তে শিখে যাবো। একসাথে তো শেখা সম্ভব নয় বলো। ভিডিও বানাতে বানাতে তোমাদের সাথে গল্প করতে করতে শিখে যাব। এদিকে লুচিগুলো আজকে কি হয়েছে জানি না, খুব একটা লুচি ফোলেনি, মানে ফোলেনি না ফুলেছে, মানে দুটো একটা ফোলেনি, মানে যেগুলো একটু পাতলা হয়ে যাচ্ছে সেগুলো তাড়াহুড়ো করছি, বুঝতে পারছো অনেকটাই রাত হয়ে গেছে, দুষ্টু এদিকে ঘুমোবে খাবে সেই জন্য। তারপরে লুচি টুচি করা কমপ্লিট। এদিকে দেখো রান্নাঘরটা আমি মুছে টুচে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে যে আমলকি কেটে রেখেছিলাম কেটে একটু রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, সেখান থেকে একটা আমলকি নিয়ে নিলাম। শীতকালের দিনে একটা সুবিধা কী বলো তো বন্ধুরা, মানে তোমার দেখবে জল খেতে ইচ্ছা করবে না, কিন্তু এই আমলকি খেয়ে না জল খেতে হেভি লাগে। মানে তুমি ভাববে যে জল খাবো না, কিন্তু আমলকি খাওয়ার পরে তোমার মনে হবে যে না একটু জল খাই। এবার একটু জল খেতে খেতে তোমার মন মানে বেশ ভালোই লাগবে যে মিষ্টি মিষ্টি তো, আমার তো খুব ভালো লাগে। আমি এই আমলকি খেয়ে জল খেলে অনেকটা করেই জল খেতে পারি। আর দুষ্টু পাপা দুষ্টুর জন্য দেখো এই কেকটা নিয়ে এসেছিলো। অফিস যখন যায় তখন দুষ্টুকে জিজ্ঞাসা করেছে কী নিয়ে আসবো, তো ও একদম সোজা বলে দিয়েছে এই কেক নিয়ে আসবে। তো সেই জন্য মেয়ের কথা রাখতে পাপাই এই কেকটা নিয়ে এসছে। দুষ্টু লুচি খেয়েছে, এবার পনির টনির খায় না, মানে খায় না, না আগে খেত, এখন কি হয়েছে জানি না, পনির খাচ্ছে না। আলু ঝোল দিয়ে মেয়েটা খেয়েছে। আর এখন বলছে কি কেকটা দাও, কেকটা খাবো। আমি বলছি যে না এখন দেবো না, সকালে খাবে। এই ছিল ভিডিও। তো চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। কি মিষ্টি।
কি দেখো
আমলকি খাওয়ার পর একটু করে জল খেলে অনেক, একটু করে নয়, আমলকি খাওয়ার পর অনেকটা করে জল খাওয়া যায়, খুব মিষ্টি লাগে। ভান্ডার এটা
ভান্ডার এবার ঢোকানো যাবে না, কিন্তু বের করা যাবে না। আর
ও ভান্ডারে ঢোকালে কিন্তু আর বের করা যাবে না। তোমার ভান্ডারে টাকা ফেলতে ভালো লাগে না খারাপ লাগে?
খারাপ লাগবে।
হ্যাঁ ফেলে দাও, টাকাগুলো ফেলে দাও। চলে এসো, চলে এসো, চলে এসো।
না
এ অনেকগুলো টাকাই দেখো, কতগুলো টাকা। একটু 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 করে জমিয়ে রেখেছি, সেটা এখন আমার দুষ্টুর হাতে তুলে দিচ্ছি। দুষ্টু চলে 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 তাড়াতাড়ি চলে। এ না টাকা ফেলে দাও, ভিডিও হচ্ছে। কাছাকাছি কাছাকাছি কাছাকাছি।
না, ছোঁয়া যাবো
একটা একটা করে নাও, একটা একটা করে নাও।
না।
ফোনটা একটু আসতে করে এসে আবার ফোনটা একটু আসতে দে। এটা আচ্ছা, এই টাকাগুলো জমিয়ে তুমি কি করবে?
খাবার কিনবো।
হ্যাঁ খাবার কিনবে?
হ্যাঁ
হ্যাঁ তুমি খাবার খাও না, তাহলে খাবার কিনে কি হবে?
খাই, খাবার কিনতে ইচ্ছা হয় তাই।
তো বন্ধুরা আজকে সারাটা দিন এইভাবে কাটিয়ে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন বন্ধু হয় না কী বললাম জানি না।
যদি ভিডিও কেউ নতুন দেখে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, সুন্দর একটা কমেন্ট করো। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দুষ্টু এখন কেক দেখেছে মানে কেক কেক করে পাগল করে দেবে। যাই পরে ওকে আমার মনে হয় একটু দিতেই হবে। ও লুচি খেয়ে, লুচি আর পনির তরকারি করেছিলাম, পনির কেউ খায় না, আগে দুষ্টু খেতে, এখন কী হয়েছে জানি না, পনির খায় না, শুধু আলু আর ঝোল খেয়েছে। ঠিক আছে, চলো বন্ধুরা, তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। নেল পলিশগুলো সব জমে গেছে, ওই দেখছি জুড়ে দিচ্ছে।
No.
হ্যাঁ ঠিক আছে, সমস্ত কাজ গুছিয়ে এখন চলে এলাম। ওই সারাদিন নেল পলিশ করার সময় পাইনি, মানে ওই নেল পলিশ লাগিয়ে হাত পা নিয়ে বসে থাকতে হবে, সেটা ঠিক আমার ভাল লাগে না। এই সব কাজ কাম সেরে এই রাত্রিরে এখন ঘুমোতে যাওয়ার আগে একটু নেল পলিশ লাগালাম, লাগিয়ে একটু শুকনো টুকনো করে নিয়ে তারপরে ঘুমোবো। তো রাত্রিরে নেল পলিশ পরতে আমার যেন বেশি ভালো লাগে। আর যদি আমি কোনোদিনও দুপুরবেলা কিংবা মানে দিনের বেলা আর কি যদি নেল পলিশ পরি, নেল পলিশ পুরো গাবজে যায়। তো বন্ধুরা চলো টাটা, সবাই ভালো থেকো।